তারা তাড়াহুড়ো করে আমাদের লাইভে জয়েন্ট হও, জয়েন হও।
জয়েন্ট না, বলো জয়েন।
এই ভুল করছি, মিথ্যা কথা করছি। জয়েন জয়েন হও, জয়েন না, তোমার দিদি ভাই বলে দিচ্ছে। তো আজকে জয়েনে থাকছে তোমাদের দিদি ভাই তৃপ্তি। ওই দেখো কি এন্টারটেনমেন্ট,
তা কে কোথায় আছে সব বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, আমরা এসেছি গল্প করতে তোমাদের সাথে। জমিয়ে কিন্তু আজকে গল্পটা হবে, তা তোমরা যেখানে আর তাড়াতাড়ি চলে এসো, মিস করো না তোমরা কেউ, তাড়াতাড়ি ডাকছি কিন্তু অনেকক্ষণ ধরেই, তাড়াতাড়ি চলে এসো সবাই, না আসলে কিন্তু রাগ করবো।
জমি আড্ডা হবে। কে কোথায় আছো? তোমার দিদি ভাই দেখো আজকে পাউডার লইছে।
হ্যাঁ গো বন্ধুরা, এতটাই গরম, মানে কি বলবো, প্রচন্ড গরম। তা তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে না আমাদের মতো এখানকার মতোই গরম? তোমরা একটু জানিও, আর তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটা সেটাও জানিও।
কি ব্যাপার বন্ধুরা এখনো কোথায় আছে খুঁজে পাচ্ছি না, সব জিরো জিরো হয়ে গেছে।
কেন কেউ আসেনি গো?
কি ব্যাপার? এই তো চলে এসেছি, কিন্তু কাউকে খুঁজে পাচ্ছি না। কোথায় গেলে ওদের জন্য? সব বন্ধু বান্ধব কোথায় যে হারিয়ে গেল। আও, কেমন আছো গো দিদি ভাই? এই যে রিম্পা সিরিজ বলো।
ও
হ্যাঁ দিদি ভাই ভালো আছে। তোমাদের
হ্যাঁ, আমি ভালো আছি, তো তুমি কেমন আছো? ছবিটা কি ঝাপসা আসছে নাকি গো? আমি কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে ঝাপসা ঝাপসা, কেন এরকম লাগছে কেন?
ঠিক আছে?
সেটাই তো রিম্পাকে জিজ্ঞাসা করলাম। তা তুমি কেমন আছো তাই বলো। দাদা ভাই তুমি খুব সৎ মানুষ তাই না?
এই যায়। হ্যাঁ সেটা তোমরা তোমরা বিচার করতে হবে, আমি কি করে বলবো না।
সেটা তো তোমরা বলবে।
তোমাদের তোমাদের বিচার, মানে আমি কিরকম সেটা তোমাদের হাতে তুলে দিলাম।
হ্যাঁ, একমাত্র শুধু তোমরাই বলতে পারবে যে তোমাদের দাদা ভাই কেমন, সৎ না অসৎ।
না, আমাদের খুব পরিচিত রিম্পা সিরিজ আমাদের, তাই তুমি ধরো না ঠিক করে।
হ্যাঁ, ঠিক করে রাখো না ফোনটা। তুমি ধরো না ঠিক করে। একটা করবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখো তোমাদের আমাকে পাঞ্চ করছে, পাঞ্চ। কেন গো?
আমি ভালো আছি, মেয়ের জ্বর হয়েছে আমার মনে
ইমা, কি করে কি হয়েছে হঠাৎ করে? হ্যাঁ অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, যা ওয়েদার প্রত্যেকের ঘরে ঘরে হচ্ছে।
জ্বর। হ্যাঁ, কদিন আগে আমার ছেলে হয়েছিল খুব।
হ্যাঁ ছেলে হয়েছে, আমাকে কালকে ধরেছিল একটুখানি, আমাকে ঠিক করে ধরতে পারেনি, আমি তার আগে বেরিয়ে এসেছি।
হ্যাঁ,
তো যাই হোক, ডাক্তার দেখিয়েছে তো?
তা মেয়েকে ভালো ডাক্তার দেখাও, একটু যত্নে রাখো।
তো তোমরা ডাক্তার দেখিয়েছো, ওষুধ খাওয়াও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হুম। আর মাথায় একটু জল বেশি পরিমাণে দিও, এই জ্বর যদি খুব পরিমাণে ওঠে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর জলপট্টি, রাতে তো জলপট্টি দেবেই।
জলপটি দিয়ে দেবে।
কদিন আমার ছেলের যা শরীর খারাপ হয়েছিল তখন মানে রাতে আর ঘুম ছিল না, এতটাই শরীর খারাপ ছিল, রাত জেগে জেগে।
এ জেগেছে আমি ঘুমিয়েছি, আমি জেগেছি এ ঘুমিয়েছি, অল্টারনেটিভ করে।
হ্যাঁ, ওষুধ খাচ্ছে, হ্যাঁ ওষুধ তো খেতেই হবে, ওষুধ না খেলে কি করে হবে। আর এই জ্বরটা কি বলতো, ওষুধেরই মানে 3 দিন পর্যন্ত তোমার জ্বর থাকবেই, 3-4 দিন বলো।
আমি এটা আপডেট দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
তো
তো তোমাদের দিদিভাইয়ের সঙ্গে কথা হলো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, আমার একটা সিক্রেট কাজ করেছি।
তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। এত রাতের তো লাইভে আসে না, আজকে আবার কি ইচ্ছা হলো চলে আসলাম। কোথায় আছো সব বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। কাউকে তো তেমন ভাবে দেখতেও পাচ্ছি না, সবাই কি ঘুমিয়ে গেছে নাকি এখনই? আজ অনেক কদিন পর লাইভে আসলাম, ভাবলাম একটু তোমাদের সাথে বেশ ভালোভাবে গল্প করব, কিন্তু কাউকে তো দেখতেই পাচ্ছি না। তৃপ্তিদি কেমন আছো সবাই? হ্যাঁ গো আমি ভালো আছি, তা তুমি কেমন আছো? ও তোমার ছেলে? আজকের ভিডিওটা একবার দেখো না গো, কেমন হয়েছে। হ্যাঁ দেখবো, দেখেছি কিন্তু আমি দেখিনি ফোনটা, তোমার দাদাভাই এখন হচ্ছে তোমার পাটের কাজ চলছে তো, দিয়ে ফোনটা তোমার দাদাভাই নিয়ে গেছিলো, দিয়ে তারপর আবার বিকেলে এসে কাজে গেছিল তোমার কাটোয়াতে একটা, তোমার সে সামনেই তোমার হচ্ছে এসছে কাজ করবে তো সেই ব্যাপারে, যে সেজন্য দেখা হয়নি। হাই, কে কোথা থেকে দেখছো তোমরা একটু কমেন্ট করে জানিও। আজ যারা নতুন আর কি আমার পরিবারে এসছো। Funny তুষার কেমন আছো বললে না তো। ঠিক আছে রিম্পা, রিম্পা তোমাদের ভিডিওগুলো কিন্তু খুব ভালো হয়, আর Funny তুষারের ভিডিওগুলো কিন্তু খুব ভালো হয়। ওইদিকে বৃষ্টি হচ্ছে না গো? এত গরম কি বলবো, প্রচন্ড গরম, বৃষ্টি হচ্ছে না। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে Funny তুষার?
আর তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? হয়ে গেল?
জানো তো বাইরে কি হচ্ছে?
কি কি হচ্ছে গো বাইরে?
বাইরে ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে।
ও, আমাকে পানি তুষার জিজ্ঞাসা করছে যে দিদি ভাই তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে, আমি বলছি কি না।
হ্যাঁ, ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে।
মাস হয়ে গেল, করতে পারলাম না।
কি লেগেছে? 11 মাস হয়ে গেল।
11 মাস হয়ে গেল।
কি
মনিটাইজ।
মনিটাইজেশন করতে পারলাম না। কেন, কি হয়েছে? মনিটাইজ করতে গুগল অ্যাডসেন্স করেছো? মনিটাইজেশন করতে পারেনি, গুগল অ্যাডসেন্স তৈরি করেছো তো? রিম্পি সিসকে বলছি, গুগল অ্যাডসেন্স তৈরি করলে অ্যাডসেন্সটা অ্যাড করতে হবে ইউটিউবের সঙ্গে, তারপর স্টেপ বাই স্টেপ আনিয়ে গিয়ে সব ফলো করতে হবে।
হুম।
সব কমপ্লিট নাকি?
হ্যাঁ, কি?
ওই ও সব ওই সব ওয়াচ টাইম সব কমপ্লিট হয়ে গেছে? জিজ্ঞাসা করো।
হুম। রিম্পা, তোমার কি ওয়াচ টাইম, তারপরে তোমার 10 মিলিয়ন যে শর্ট ভিউজটা ছিল, এগুলো সব কমপ্লিট করেছো? ওইগুলো কিন্তু কমপ্লিট করতে হবে।
কি গো বন্ধুগণ, আজকে হাওয়া হয়ে গেছে, ঘুমায় গেছে, সব টিভি খবর দেখছে।
ঘুমায় গেছে। হ্যাঁ, একদমই তাই। যে ঘটনা ঘটেছে এর বিচার কিন্তু একদম হওয়াই দরকার।
ছেলে কি ঘুমাচ্ছে? হ্যাঁ গো, ছেলে ঘুমাচ্ছে। সে তোমার উঠে ধরো সেই সকাল 6টায়, আর সারাদিনে তো ঘুমাতে পারে না, না স্কুল থাকে, টিউশনি থাকে, তারপরে সকালে উঠেই তোমার হাঁটতে বেরোয়, দিয়ে আর সারাদিনে ঘুমানোর সময় পায় না। ওই আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে আরো, আজকে 8টা 8:30টার সময় ঘুমিয়ে গেছে। ভাতও খায়নি রাত্রে, না খেয়েই ঘুমিয়ে গেছে।
ছেলে ঘুমিয়ে গেছে, ছেলে মা ছেলে বাবা জেগে আছে, ছেলের মা ওই যে বিশ্রাম নিচ্ছে। দেখো তোমরা কেউ কিছু বলছো না, কি ব্যাপার, রাগ করে ঘুমিয়ে গেছে।
হ্যাঁ,
তো রিম্পার তোমার কি মনিটাইজেশন 11 মাস হয়ে গেল, মনিটাইজেশন করতে পারোনি? ঠিক আছে, হয়ে যাবে, কিন্তু গুগল অ্যাডসেন্স তৈরি করা আছে? গুগল অ্যাডসেন্স তৈরি করা লেগে ওটাকে ইউটিউবের সঙ্গে অ্যাড করতে হবে গিয়ে।
অ্যাড করে কি করে গো সবাই লাইভে বেশ কি সুন্দর, কি সুন্দর গল্প করে। পাঠাবো অনেকে থাকে,
হুম,
অনেকে
কিসে?
লাইভে নেয় না, অনেক কয়জন কি সুন্দর থাকে গল্প করে।
কি ব্যাপার, বন্ধু বান্ধব সব কোথায় গেল যে?
নাই না কেউ।
সব টিভিতে খবর দেখছে।
20 মিনিট করো।
হাই লিখেছে মানিক, মানিক জে। হাই, বলো কেমন আছো? তোমার দিদিভাই আছে পাশে, চাপ নেই, আমি একা নেই।
আজকে লাইভে সব থেকে কম ইউজার আছে কেন? ভেবেছিলাম লাইভে আসবো, তোমার দিদি ভাই কথা রাখার জন্য লাইভে এলাম, কিন্তু কোনো বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে পারছি না, খুব খারাপ লাগছে আমাদের। হ্যাঁ মানিকজি হাই বলো, কেমন আছো? কি ব্যাপার থম ধরে আছে কেন সব?
ওই যে কি জিনিসটা টিপলা আসার জন্য কিরম হলো?
না না, ওটা তো, এটা তো টপ করা ছিল, চ্যাট দিয়ে আমি অল করেছিলাম, শো এভরিওয়ান। ঠিক আছে, আমি কিছু করিনি, শুধু ওইটা। তুমি দেখলা কোথায়? ফোনে দেখলা?
হুম, কি দেখবো?
ফোনে দেখলা কোথায় কি টিপলাম?
ওই যে তুমি তখন লাইভ শুরু করার আগে করলাম না,
কি টিপেছি? কিছু টিপ, আরে ওটা তো আমি তো অন করিনি, তো সেটিং দেখছিলাম, তো সেটিং দেখছি কি হয়েছে।
অন করলাম একবার, অফ করলাম।
একটু মুষলধারে বৃষ্টি হলে খুব ভালোই হয়,
বৃষ্টি হবে না তো।
বাম্পার বৃষ্টি চাই, বৃষ্টি চাই আর বৃষ্টি চাই। নেটের অবস্থা খুব একটা ভালো নয়, কেউ কোনো কমেন্ট করতে পারছে না। তাহলে লাইভ থেকে বেরিয়ে যাই আমরা। শো এভরি মেসেজ, কেউ কিছু বলছে না। দেখো মামুর মতো বসে আছে,
ছবি কেমন যেন আসছে, পরিষ্কার আসছে না ছবি।
চকচকে দেখা যাচ্ছে, বলছে ভালো আসছে না।
একদম করে দেবো,
এখন এই তো আমি
ছবি ক্লিয়ার আসছে।
কোথায়, কেউ কিছু বলছে না কেন? আমি কি শুয়ে পড়বো তাহলে?
তো তোমাদের ওখানে বৃষ্টি ফিষ্টি হচ্ছে নাকি? দেখো আমাদেরকে কীরকম ফোটা ফোটা বৃষ্টি পড়ছে। কমেন্ট করো, কমেন্ট করো ফটাফট, উত্তর উত্তর দিতে হবে তো। কি উত্তর দিব? লোকে তো আমাদের কিছু বলছেই না যে।
না না তো।
দেখতে পাচ্ছ দাদা ভাই, দিদি ভাই কোথায় গেলে সব দেশবাসী ভাই, হারিয়ে গেলে নাকি তাই? কটা বাজে গো? 10টা বাজে, সব ঘুমিয়ে পড়ছে মনে হয়। আমরা মিনিট চারে থাকবো, দেখি কে থাকে কে আছে।
এটাই তো।
তো বন্ধুরা টাটা, বাই বাই, চলে যাচ্ছি, পরে দেখা হবে। কেউ কিছু বলছো না যে?
বাই হাত ঘুরে দিও।
বাই।